নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব কম্পিউটারে, বলতে গেলে পুরাতন কম্পিউটারে গ্রাফিক্স কার্ড কী করে ইনস্টল করতে হয় তার সম্পূর্ণ A to Z process Bangla ভাষায় আমরা শিখব। বন্ধুরা, এর জন্য আমি ব্যবহার করব মূলত RX 570 4 GB ভ্যারিয়েন্টওয়ালা গ্রাফিক্স কার্ড। এটা সেকেন্ড হ্যান্ডই পারচেস করেছি এবং যেটার প্রাইস পড়েছে মোটামুটি 5000 রুপিস মতো। সেই গ্রাফিক্স কার্ডটি আমরা ইনস্টল করা শিখব সম্পূর্ণ বাংলা ভাষায়। বন্ধুরা, মাদারবোর্ডের কোথায় গ্রাফিক্স কার্ড লাগাতে হয়, কোন port, display port, HDMI port, VGA port, কোন পোর্টের সঙ্গে কম্পিউটারের মনিটর কানেক্ট করতে হয়, সম্পূর্ণ প্রসেস আমরা বাংলা ভাষায় দেখে নেব।
RX 570 4 GB এই গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করব। তাহলে দেখে নিই কীভাবে ইনস্টল করতে হবে। প্রথমে তাহলে কম্পিউটারের যথেষ্ট ফাঁকা করার জন্য জিনিসপত্রগুলো খুলে নিচ্ছি, যথেষ্ট যেন জায়গা হয়, কারণ ক্যাবিনেট ছোট, ইনস্টল করতে প্রবলেম হতে পারে। ওই জন্য যাবতীয় জিনিস মোটামুটিভাবে সরায় নিচ্ছি যাতে ভালো মতো ইনস্টল করা যায়। এই যে গ্রাফিক্স কার্ডের স্লট, X16 slot, এই স্লটে গ্রাফিক্স কার্ড ইনস্টল করতে হবে। তো এবার গ্রাফিক্স কার্ড ইনস্টল করা হচ্ছে
দেখিস তো এই সাইডে তারগুলা তারগুলো সরাই দেখতো।
X16 স্লটে। তারগুলো একটু,
বেশ,
তো এবার গ্রাফিক্স কার্ড ইনস্টল করা হচ্ছে।
হয়ে গেছে তো, বসছে তো। এবার কি করে দাওয়া মারবো এখান থেকে?
হ্যাঁ, দাম মারতে হবে, আর লকগুলো আটকে যাবে। আটকে গেছে সব, এখন টাইট ফিটিংয়ে আটকে যাবে, নড়বে না দেখবি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই লক উঠে গেছে অটোমেটিক।
ঠিক আছে, ব্যাস।
দাওয়া মারলে লকটা খট করে আটকে যাবে না, উঠে গেছে।
হ্যাঁ, দাবা মারলে লক অটোমেটিক আটকে যাবে। এই গ্রাফিক্স কার্ড ইনস্টল হয়ে গেল। এবার যা ওই প্রসেস, গ্রাফিক্স কার্ডের পাওয়ারে পিন দিতে হবে, 8 পিন কানেক্টার।
দেখ দেখি এটা ঠিক আছে নাকি, এই সাইডটা দেখাই দে।
এই সাইডটা। এবার গ্রাফিক্স কার্ডের বাইরের পোর্টগুলো দেখে নিই, পোর্টগুলো ঠিকঠাক আছে কি না।
পোলগুলো সব খোলা।
তো এই যে গ্রাফিক্স কার্ডের পোর্ট, উপরে মাদারবোর্ডের পোর্ট। এইবার গ্রাফিক্স কার্ড ইনস্টল করার পর প্রথম খেয়াল রাখতে হবে যে এই গ্রাফিক্স কার্ডের পোর্ট থেকে ডিসপ্লে আউটপুট নিতে হবে। এখন আর মাদারবোর্ডের সিপিইউ এর ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থেকে ডিসপ্লে আউটপুট নেওয়া যাবে না, তাহলে ভিডিওর কোয়ালিটি অত ভালো হবে না। তাহলে আমরা গ্রাফিক্স কার্ড কেনার জন্যই কারণ হচ্ছে গ্রাফিক্স কার্ড থেকে যদি ডিসপ্লে আউটপুট নেওয়া হয়, ছবির কোয়ালিটি যেন আরও ভালো হয়। সেই জন্য আমরা এই উপরের মাদারবোর্ডের পোর্টগুলি থেকে আর ডিসপ্লে আউটপুট নেব না, যেটা হচ্ছে ইন্টেলের ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকে সেটার থেকে নেব না। আমরা নেব গ্রাফিক্স কার্ড থেকে ডিসপ্লে আউটপুট। যাতে গ্রাফিক্স কার্ড ফুলি পোটেনশিয়ালভাবে আমরা ইউজ করতে পারি এবং ছবির কোয়ালিটিও যেন ভালো হয়। তাহলে এবার দেখে নিই ভিতরটা একটু।
এই যে ভিতরটা, এই যে আমাদের graphics card Gigabyte RX 570 4 GB variant. এই গ্রাফিক্স কার্ড লাগানো হয়ে গেছে PCN X16 স্লটে।
এই যে ভেতরটা লাগানোর প্রসেস হচ্ছে এক্সিস্টিং স্লটে গ্রাফিক্স কার্ডটা ওর মধ্যে অ্যাড করে দিয়ে সামান্য একটু প্রেস করলেই অটোমেটিক লক আটকে যায় এবং গ্রাফিক্স কার্ড ইনস্টল হয়ে যায়। আর বাইরের সাইডে দুটো ঘাট খুলে নিতে হবে গ্রাফিক্স কার্ডের বাইরের পোর্টগুলোকে বের করার জন্য। যেমন করে মাদারবোর্ডের আমাদের শিল্ড ছিল বাইরের পোর্টগুলিকে বের করার জন্য, সেরকমও গ্রাফিক্স কার্ডের এই দুটো সিল খুলে নিতে হবে যাতে গ্রাফিক্স কার্ডের পোর্টগুলি বের হয়। এই জন্য আমি সিলও খুলে নিয়েছি। এই যে এই সিলগুলি, এই দুটি সেল খুলে নিয়েছি। সিল খুলে নেওয়ার পরে এই যে বেরিয়ে গিয়েছে গ্রাফিক্স কার্ডের পোর্ট।
আমি আর একবার কনফিগারেশন বলে দিচ্ছি। আমার পিসির RX 570 4 GB ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড, আর হচ্ছে ইন্টেলের i3 8 generation processor, আর র্যাম রয়েছে ওই মোটামুটি 20 জিবির মতো, আর একটা হচ্ছে 1 টিবির হচ্ছে হার্ড ডিস্ক রয়েছে এবং 126 জিবির একটা হচ্ছে এসএসডি রয়েছে উইন্ডোজ ইনস্টলের জন্য। এই হচ্ছে কনফিগারেশন। তার মধ্যে গ্রাফিক্স কার্ড এই নতুন ইনস্টল করা হলো, নতুন বলতে কি সেকেন্ড হ্যান্ড কেনা RX 570 4 GB, 5000 rupees মতো খরচা পড়েছে এই গ্রাফিক্স কার্ডটা সেকেন্ড হ্যান্ড। তো এইভাবে ইনস্টল করতে হয়। এই তারপরে পরবর্তী প্রসেস দেখে নিই। তো এবার গ্রাফিক্স কার্ডটে মানে স্ক্রুটা লাগিয়ে দিচ্ছি, যাতে এক জায়গায় ফিক্স থাকে, টাইট থাকতে পারে। স্ক্রু না লাগালে খুলে পড়ার সম্ভাবনা থেকে যায়। স্ক্রু লাগিয়ে দিলাম, একদম ফিক্সড হয়ে গেল।
ঠিক আছে।
স্ক্রু লাগিয়ে দিলাম, এই যে স্ক্রু একদম ফিক্সড হয়ে গেল। গিগাবাইট RX 570 4 GB। এবার 8 পিন কানেক্টর সেট আপ করতে হবে। এবার 8 পিন কানেক্টরের পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিই। পাওয়ার সাপ্লাই থেকে
এটা 8টা পিন নাকি রে? হ্যাঁ,
কটা পিন আছে গুনে নে,
8টাই তো পিন।
তো 8 পিন কানেক্টরই লাগবে।
এগুলো তুলে দিতে হবে, এগুলো স্টিকারগুলো তুলে দিলাম।
তোল, স্টিকার না তুললে লাগবে কি করে। এই যে 8 পিন কানেক্টর, এবার পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দেওয়া হচ্ছে 8 পিন কানেক্টারে, কারণ পাওয়ার না দিলে এই গ্রাফিক্স কার্ড চলবে না। এই গ্রাফিক্স কার্ডের জন্য পাওয়ার রিকোয়ারমেন্ট কম্পালসারি। তো 8 পিন কানেক্টার সেট আপ হয়ে গেল
কি লাগছে দেখতো।
পাওয়ার সাপ্লাই থেকে। নড়ে চড়ে দেখে নে, শক্ত হয়ে টাইট হয়ে গেলে ভাবে লেগে গেছে।
লাগছিল না রে, লাগছিল না।
বললাম না নড়ায় দেখে নে, নড়ায় দেখলে বোঝা যাবে। টাইট হয়ে গেলে হবে লেগে গেছে, লুজ থাকলে তো নড়বেই।
ব্যাস হয়ে গেছে।
লেগে গেছে। আর দেখি 8 pin connector সাকসেসফুলিভাবে লেগে গিয়েছে।
এটা দিয়েও তো লাগানো যেত রে, এটা দিয়েও তো লাগানো যেত না?
হাত তো সরা। হ্যাঁ, দু তিনটা কানেক্টার থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফালতু স্টিকারটা তুললাম। হ্যাঁ, বুঝতে পারিনি যে এটা তো আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে 8 পিন কানেক্টার সাকসেসফুলি ইনস্টল লেগে গিয়েছে, তাহলে গ্রাফিক্স কার্ড সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এবার তাহলে ক্যাবিনেটটি ক্লোজ করে দিই। তো এই যে তারগুলোরও কেবল ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করে দিয়েছি। এই যে একটা ছোটো একটা কালো তার দিয়ে অ্যাকশন করে দিয়েছি, যাতে গ্রাফিক্স কার্ডের ফ্যানে কোনো রকমভাবে ইন্টারফেয়ার না করতে পারে, ফ্যান যেন কোনো রকমভাবে ইন্টারফেয়ার না হয়। তারপরে তাহলে আমরা ক্যাবিনেটটা এবার ক্লোজ করে দিচ্ছি, কাজ কমপ্লিট। এরপরে বাইরের প্রসেস দেখে নেব। তো এবার প্রথমে পাওয়ার সাপ্লাই কানেকশন করে দিলাম। তারপরে এবার গ্রাফিক্স কার্ড থেকে কানেকশানটা নিতে হবে ডিসপ্লে অ্যাডাপ্টারে, HDMI। ব্যাস কানেক্টিং হয়ে গেল। কোন জায়গায় লাগালে একটু দেখি।
পোর্টে
HDMI পোর্টে লাগিয়ে দিলাম গ্রাফিক্স কার্ডে। দেন তারপরে যে যেরকম নর্মাল প্রসেস ওই রকমই যাও।
ভাই মনিটর ইয়ে।
তো প্রথমে পাওয়ার সাপ্লাইয়ের কানেকশান, তারপরে দেন কিবোর্ড মাউসের কানেকশান, দেন এইবার গ্রাফিক্স কার্ড থেকে ডিসপ্লে অ্যাডাপ্টার HDMI পোর্টের সাহায্যে নিতে হবে। এটা মাদারবোর্ড থেকে আর নেওয়া যাবে না ইন্টিগ্রেটেড গ্রাফিক্সের সাহায্যে। এবার গ্রাফিক্স কার্ড যেহেতু লাগিয়েছি সেজন্য গ্রাফিক্স কার্ড থেকে ফুল পোটেনশিয়াল ইউজ করার জন্য ডিসপ্লে অ্যাডাপ্টার এখান থেকেই নিতে হবে পাওয়ার সাপ্লাই, মানে এই মনিটরের কানেকশানটা। ঠিক আছে, হয়ে গেছে, দেখিয়ে দিলাম সব কীভাবে কোথায় কী লাগাতে হয়। দেন পিসি অন করে দিয়েছি, গ্রাফিক্স কার্ডের পাওয়ার পেয়ে গেছে, ওই যে RGB light জ্বলছে। কানেকশান করে নিয়ে অন করলাম। এই যে গ্রাফিক্স কার্ডের লাইটও জ্বলে গিয়েছে, গিগাবাইট দেখাচ্ছে, সাকসেসফুলি সাপোর্ট করে গিয়েছে গ্রাফিক্স কার্ড, তার মানে ঠিকঠাক মতো ইনস্টল করা হয়ে গিয়েছে। এবার আমি ডিসপ্লেও দেখিয়ে দিচ্ছি, কারণ ডিসপ্লে থেকে এবার হচ্ছে মাদারবোর্ডের ইন্টিগ্রেটেড প্রসেসর থেকে ডিসপ্লে নেওয়া হয়নি, ডিসপ্লে নেওয়া হয়েছে গ্রাফিক্স কার্ড থেকে। এই গ্রাফিক্স কার্ডের HDMI থেকে ডিসপ্লে নেওয়া হয়েছে। এবার ডিসপ্লে দেখা দিচ্ছি, ডিসপ্লে কানেকশন চলে এসেছে, এই যে সাকসেসফুলি ডিসপ্লে চলে এসেছে। এবার পরবর্তী প্রসেস আমাদের কাজ ড্রাইভার আপডেট করা। তাহলে ড্রাইভার আপডেট কী করে করতে হয় দেখিয়ে দিচ্ছি, সব কিছু ঠিকঠাক রয়েছে এখনও পর্যন্ত। দেন গ্রাফিক্স কার্ড ইনস্টল করার পর এবার আমাদের গ্রাফিক্স ড্রাইভার ইনস্টল করতে হবে। ড্রাইভার কী করে ইনস্টল করতে হয় দেখিয়ে দিচ্ছি। AMD graphics driver, প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে ব্রাউজারটি ওপেন হোক, তারপর এখানে লিখতে হবে AMD, এই যে চলে এসেছে সার্চ বক্সে AMD লেখার সঙ্গে সঙ্গে AMD graphics driver, এটাতে ক্লিক করতে হবে। তারপর প্রথমের যে অপশানটা drivers and support for processor and graphics, এটাতে ক্লিক করতে হবে। তারপর চলে এসেছে কিসের জন্য, লিনাক্স না উইন্ডোজ 10 আর 11-এর জন্য। আমার যেহেতু উইন্ডোজ 11 সেই জন্য এটা উইন্ডোজ 10 অ্যান্ড 11 ড্রাইভার্স। এটা হচ্ছে ডাউনলোড উইন্ডোজ ড্রাইভার, ক্লিক করতে হবে। এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক, কতক্ষণ ডাউনলোড হলো দেখে নিই। ডাউনলোডসে যে ডাউনলোড হচ্ছে, আচ্ছা হোক, ডাউনলোড কতক্ষণই টাইম লাগছে লাগুক। তো সাকসেসফুলি ইনস্টল হয়ে মানে ডাউনলোড হয়ে গেছে। এটাকে আবার ইনস্টল করব, ক্লিক করলাম, AMD install, এই যে চলে এসেছে AMD software. Refresh না লোডিং কি হচ্ছে হোক ততক্ষণ। এই যে ডিটেক্ট করে নিয়েছে রেডিয়ন 570 সিরিজ, সব কিছু ডিটেক্ট করে নিয়েছে। অ্যাডিশনাল অপশানে ক্লিক করলাম, ডিফল্ট সি প্রোগ্রাম এখানে ইনস্টল করব, ঠিক আছে। সব অপশনাল দরকার নেই, এটা অপশনাল বলে দিয়েছে, দরকার নেই। ডিফল্ট সি সবই ঠিক আছে, ব্যাস খালি অ্যাকসেপ্ট অ্যান্ড ইনস্টল, ব্যাস ক্লিক করলাম, 0%। এবার ইনস্টল হচ্ছে 7%, 10%, 12%, 17, 18, 19, আচ্ছা হোক ইনস্টল হোক। 55, 56, 62, 69, 74, 77, 79, 81, 84, 86, 88, 91, 93, 99, 100, ব্যাস 100%, 100% হয়ে গেল।
0% থেকে শুরু হয়ে গেছে আবার।
আবার একটা 0% থেকে টাইম রিমেনিং দেখাচ্ছে, ঠিক আছে, এটাও হোক কমপ্লিট। ওই যে আবার 1%, 2% হচ্ছে, ঠিক আছে, এটাও কমপ্লিট হতে থাক। তো ড্রাইভার ইনস্টল হয় অটোমেটিক ইনস্টলিং কমপ্লিট দেখাই দিল। এতক্ষণ তোমরা দেখতে পাচ্ছিলে যে লেখাগুলোও কেমন যেন টাইপের মোটকা মোটকা কেমন যেন বিচ্ছিরি লাগছিলো। ড্রাইভার ইনস্টল হওয়ার পর সব টনটনা একদম ঠিকঠাক পারফেক্ট হয়ে গিয়েছে, মানে ছবির কোয়ালিটিও অনেক উন্নত আর বেটার হয়ে গিয়েছে। এইবার এখানে আমাদের বলেছে রিস্টার্ট করতে আর ফিনিশ করতে, ঠিক আছে, আমরা একবার রিস্টার্টই করে নিই। রিস্টার্টে ক্লিক করলাম, রিস্টার্টিং নিচ্ছে।
আচ্ছা, রিস্টার্টিং হচ্ছে হোক, সব কিছু ড্রাইভার একদম সাকসেসফুলি মানে সেট আপ কনফিগারেশন হয়ে যাচ্ছে ডিভাইস অনুসারে। আর রিস্টার্ট নিল, তো রিস্টার্ট হয়ে ওপেন হয়ে গেল। এবার আমরা পিন দিয়ে দিই, ব্যাস সব সাকসেসফুলি ডান হয়ে গেল। তো এবার আমরা দেখে নিই সাপোর্ট করেছে কি না। সাপোর্ট তো করেই গিয়েছে, না সেটা ডিসপ্লে আসতো না, তাও দেখে নিই। এই উইন্ডোজ স্টার্ট মেনু অপশানে যাব, এখানে লিখবো আমরা ডিভাইস ম্যানেজার, DE, এই ডিভাইস ম্যানেজার চলে এসেছে। এই ডিভাইস ম্যানেজার এই অপশানটি ওপেন করে নেব। দেন তারপরে এই যে ডিসপ্লে অ্যাডাপ্টার, এই অপশানটা আমরা ওপেন করব। এই পাশে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নে ক্লিক করে ওপেন করব। তো অ্যারো চিহ্নে ক্লিক করলাম, ওপেন করলাম, এই যে দেখা দিচ্ছে রেডিয়ন RX 570 series, মানে সাকসেসফুলি হয়ে গিয়েছে সব কিছু। তাহলে এতক্ষণই ছিল ভিডিওটা, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে শেয়ার করবে। একদম হাতে কলমে করিয়ে দেখানো হলো কি করে গ্রাফিক্স কার্ড ইনস্টল করতে হয়। কোনো কঠিন ব্যাপার, জাদুমন্ত্রের ব্যাপার না, সহজ একটা প্রসেস, নিজেরাই পারবে, করে নেবে গ্রাফিক্স কার্ড কিনে থাকলে ইনস্টল। ঠিক আছে, ততক্ষণের জন্য বাই।
তাহলে বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে লাইক করে দেবে এবং ভিডিওটি প্রচুর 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 পরিমাণে শেয়ার করবে। আশা করছি গ্রাফিক্স কার্ড কীভাবে তোমাদের ইনস্টল করতে হয় সে বিষয়ে আর কোনো ডাউট নেই এবং সমস্ত বিষয়টি আমি পরিপূর্ণভাবে বুঝিয়ে দিতে পেরেছি। আর এই বিষয়ে যদি ডাউটও থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ততক্ষণের জন্য ধন্যবাদ।